একসময় গ্রামে ঢুকলেই কানে ভেসে আসতো চাকার ঘূর্ণন আর দুই হাতের ছন্দে ছুটে চলা এক পরিচিত শব্দ। গ্রামের মানুষ একে বলতো জাপানি কল, কেউ আবার বলতো হ্যান্ডলুম মেশিন।
বিলুপ্ত হওয়া পেশার মধ্যে অন্যতম একটি পেশা হচ্ছে এই হ্যান্ডলুম মেশিনের সাহায্যে কাপড় উৎপাদন করা।
দু হাতে নাড়ালেই ঘুরে উঠে চাকা, সুতা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলে, আর একটু একটু করে জন্ম নেয় কাপড়, গামছা, চাদর, নানান রকমের বুনন, সবই এই মেশিনের ফসল। একসময় গ্রামে গেলে প্রায় প্রতিটা পাড়ায় বহু বাড়িতেই এই মেশিন চোখে পড়ত। কিন্তু সময় বদলেছে, বিদ্যুৎ এসেছে, কারখানা নতুন হয়েছে, কিন্তু এই মেশিনগুলো আজ বিলুপ্তির পথে।
বিলুপ্ত হওয়া পেশাকে অনেকে আবার তাদের শৌখিনতা কিংবা অভ্যাসের কারণে ছাড়তেও পারছে না। তাদের মধ্যে একজন, আমার পিছনে মাত্র একটি মাত্র মেশিন তিনি এখনো টিকিয়ে রেখেছেন।
তবুও এই মানুষটা এখনো থামেননি। ছোটবেলা থেকেই এই কাজের সঙ্গে তার জীবন। শরীর আগের মতো শক্ত নেই, হাত কাঁপে, কিন্তু অভ্যাসের টান এত গভীর যে এই কাজ ছাড়া আর কিছুতেই মন বসে না। তাই আজও একটা মাত্র মেশিনে বসে তিনি বুনে চলেছেন কাপড়, নীরবে, নিষ্ঠার সঙ্গে।
এটা করলে একটু শরীরটা ভালো লাগে, মনে করেন ব্যায়াম নাই রে, হাতে পায়ে শরীরে কোনো কারণে সই না, একটু ব্যায়াম হিসেবে লাগছি, তারপরে আবার কিছু পয়সা হয়, বুঝছেন না।
এই কাপড় ব্যবহার করে আদিবাসী ও উপজাতিরা। এই গ্রাম বাংলা থেকে আদিবাসী পর্যন্ত পৌঁছায় এই হাতে বোনা কাপড়। তাদের দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে আছে এই হাতে বোনা কাপড়। যখন চাকা ঘোরে, শুধু সুতা নয়, ঘোরে স্মৃতি, ঘোরে ঐতিহ্য, ঘোরে এক হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার ইতিহাস। এই মানুষটা যেন শেষ প্রহরী, একটা মেশিন, দুটো হাত আর অসংখ্য না বলা গল্প।
চলুন দর্শক, আমরা সরাসরি তার সাথে কথা বলি এবং এই বিলুপ্তি হওয়া পেশাকে তিনি কেন এখনো আঁকড়ে ধরেছেন সেটি দেখি। এটা কত বছরের আপনার পেশা? কত বছর যাবত করতেছেন?
এইটা মনে করেন আমার 30 বছরের পেশা হইব।
30 বছর?
30 বছর ধরে আমি এটা করতেছি।
এই একটা কলই আপনি পাইন না?
এই আমি একটাই পাই নাই।
আগে কি বেশি আছিল না?
আগে আসিল বেশি, ওই মানে লোক পাওয়া না যাওয়াতে এগুলি অনেক বাদ হয়ে গেছে। মানে আমগো তো মিশিং টিশিং হইয়া মানে এগুলি আর চলে না। মানে এই কারণে এইটা আমি আগে করছি যে, মানে এইটা আমার কাছে এইটাই অনেক ভালো লাগে, এইটাই করি। অন্য কাজ আছে তবু ওইগুলি মধ্যে আমি যাই না, এইটাই বেশি ধরে লাগছে।
কি কাপড় বাইনেন আপনি?
আমি এতদিন গামছা বাইনাইতাম, মনে আবার মনে করেন ওই যে উপজাতিরা ভিন্দে এই কাপড়টা বাইনাইতেছি, ও যেই বেলা যেইটা মনে করেন চালাইতে পারি এইটাই তৈরি করি।
কই বিক্রি করেন নিয়ে এগুলো?
বিক্রি করতাম গাউসিয়া, অনেক এইটা জায়গা সিলেট মনে করেন ইয়াত করে ওই বর্ডারের কাছে, হ্যান তেনে এই ইন্ডিয়া ভাস হয় এটা, এই কাপড়টা এটা আমি আরেকজনকে দেই, হ্যাঁ আবার মিলে আরেকখানে ভাড়া।
সপ্তাহে কেমন নিতে পারেন?
সপ্তাহে মনে করেন আমি মনে করেন নিজের ঘরও তো যেই সময় ভাল লাগে সেই সময় তৈরি করি, আবার ভাল না লাগে বলে না ভাই নেই বিয়ে থাকি হেন যাই হেন যাই বাজার করি, ইয়ার কি একটা লাগছি আর কি এই ইয়া হিসাবে।
খরচের টিয়াটা হয়নি?
খরচটা হয়, খরচটা হয়। এই মনে করেন হাজার দুই টাকা কাজ করতে পারি, এই ঘুরে ঘুরে জিরে মিরে ইয়ে ঘুরে আর কি, এই কথা এইটা লাগছি দিলে।